আসসালামু আলাইকুম সবাইকে, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আপনাদের অনেকেরই জানা যে পচন রোগ হলে কি করতে হবে আদা গাছের সম্পর্কে। তো দেখেন দেখুন এই গাছগুলোতে গাছগুলোর গন্ধগুলো পচে গেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন, এমন একটা গন্ধ বের হচ্ছে। তো এখানে বৃষ্টি বৃষ্টির কারণে বস্তাতে পানি জমেছে এবং বস্তার নিচেও পানি জমেছে, এর জন্য একটা বস্তা আপনার হচ্ছে পচে গেছে, গাছগুলো হলুদ হয়ে যাচ্ছে পাতা, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন দেখুন গাছের পাতাগুলো সব পচে যাচ্ছে এবং গাছও পচে যাচ্ছে। দেখেন দেখুন টান দিলে উঠে আসছে গাছগুলো। তো আপনারা এই এই ক্ষেত্রে কি করবেন এবং কোন কোন বিষ দিবেন আপনাদের দেখাবো। তো সর্বপ্রথম আপনারা আপনাদের বস্তাগুলোতে কোনো ধারালো জিনিস দিয়ে এই জায়গা করে বা বস্তা চারিদিকে ফুটা করে দিবেন অবশ্যই, যেন আপনাদের বস্তাতে পানি না জমে। আমার এখানে বস্তার নিচে ড্রেনেজ পদ্ধতিটা ঠিক নাই এই চারটা বস্তাতে। ইনশাল্লাহ এই বস্তাগুলোতে এই বস্তাগুলোতে ঠিক আছে সব সব গাছগুলো, আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রতিটি বস্তাতে দেখুন কি পরিমাণ গাছ হয়েছে। তো এই গাছগুলো আপনার ঠিক আছে আমার, কিন্তু এখানে পানি জমার কারণে আমার এই বস্তার গাছগুলো গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে কন্দগুলো। আপনাদের দেখালাম যেভাবে কন্দগুলো পচে যাচ্ছে, টান দিলে উঠে আসছে। তো প্রতিটি দেখেন এইভাবে এরকম ভাবে পচে যায় কন্দগুলো এবং টান দিলে উঠে চলে আসে। তো আপনাদের এই ক্ষেত্রে অবশ্যই আপনাদের ড্রেনেজ পদ্ধতিটা খেয়াল রাখতে হবে, আপনাদের জমিতে যেন পানি না জমে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। তো আপনারা কি কি বিষ ব্যবহার করবেন আপনাদের সেটা দেখাই। এই বৃষ্টির সময় অতিরিক্ত বৃষ্টিতে আদার গাছে যে ক্ষতি হয় সেই ক্ষতিগুলো পোষানোর জন্য আপনাদের যে বিষগুলো ব্যবহার করা লাগবে তাই সেগুলো আপনাদের দেখাচ্ছি। তো আমার সাথেই থাকুন। আপনারা কোন বিষগুলো আপনাদের ব্যবহার করবেন কোন ক্ষেত্রে সেগুলো আপনাদের সব সব একবার পরামর্শভাবে দিব। তো আপনাদের প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে বারুদ, বারুদের পাতা। তো এটা আপনারা লিটারে দুই গ্রাম করে ব্যবহার করবেন। আপনাদের গাছে যখন এই কচি পাতাগুলো এই কচি পাতাগুলো খেয়ে নেবে পোকাতে, তখন আপনারা এই বিষটা ব্যবহার করবেন। এটাই ব্যবহার করা উত্তম, কম দামে ভালো বিষ এটা। তো আরেকটা বিষ এটার সাথে ইউজ করতে পারেন পোকা নিধনের জন্য, সেটা হচ্ছে ক্যারেটে ক্যারেটে D two point five E C. তো এই বিষটা আপনারা ব্যবহার করবেন, তাহলে দেখবেন ভালো ফলাফল পাবেন। এই বিষটা লিটারে আপনারা হাফ এম এল ব্যবহার করবেন, হাফ এম এল থেকে এক এম এল আপনারা ব্যবহার করবেন লিটারে। তো এটা হচ্ছে গেল, এই দুইটা গেল আপনার পোকা পোকা নিধনের জন্য। তো বর্ষার সময় আপনারা কোন বিষগুলো দিবেন? বর্ষার সময় দিবেন আপনারা অ্যামিস্টাটপ, যেটা পচন রোধ করে, আপনারা সবাই প্রচলিত একটি বিষ অ্যামিস্টাটপ, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এটা লিটারে আপনারা এক এম এল করে ব্যবহার করবেন। অ্যামিস্টাটপ লিটারে আপনারা এক এম এল করে ব্যবহার করবেন প্রতিটি গাছে। বর্ষার সময় যেন পচনটা রোধ হয় আপনার এইটা। আর সাথে কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের ম্যানসার বা আপনারা ক্রুজার ব্যবহার করতে পারেন। তো আমি ম্যানসার ব্যবহার করছি বর্তমানে, ম্যানসার ইউপিএল। তো এটা আপনার হচ্ছে ব্যবহার করতে পারেন আপনার লিটারে তিন গ্রাম করে। আপনারা দেখুন ম্যানসার লিটারে তিন গ্রাম করে ব্যবহার করবেন আপনারা ছত্রাকনাশক।
তো এগুলো এগুলো আপনার আপনার পচন রোধ এবং গাছগুলো সঠিকভাবে বৃদ্ধি করতে সাহায্য করবে অ্যামিস্টার টপ ও ম্যানশন। তো আপনারা এটার সাথে যদি কোনো অ্যান্টিবায়োটিক জাতীয় দিতে চান, দ্রুত আপনাদের পচন রোধ হবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই নাটিভো নাটিভো এই বিষটি ব্যবহার করবেন। তো এই বিষটি আপনারা লিটারে এক এক গ্রাম করে ব্যবহার করবেন নাটিভো। এটা আপনার এই দুটো বিষকে বুস্টার করবে, অ্যান্টিবায়োটিকের কাজ করবে গাছের গোড়াতে। তো অবশ্যই আপনারা সেদিকে খেয়াল রেখে বিষগুলো, ছত্রাকনাশক বিষগুলো স্প্রে করবেন প্রতিনিয়ত, এবং গাছগুলো যেন আপনাদের পচনশীল পচনশীল যেন কোনো বস্তু যেন না থাকে, গাছের গোড়াতে যেন পানি জমে না থাকে, সেদিকে খেয়াল রাখবেন অবশ্যই। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের এই বিষগুলোর এই বিষগুলো ব্যবহারের চাই আপনার জমিতে ড্রেনেজ পদ্ধতিটা খেয়াল রাখবেন। দেখেন আমার দেখুন এই জায়গাতে ড্রেনেজ পদ্ধতি করা আছে, এই পাশ দিয়ে পানিটা আপনার গোটা এপার পানি এ পাশ দিয়ে বের হয়ে চলে যায়, কোনো জায়গায় বস্তাতে আপনার পানি জমে নাই। আপনারা এখানে দেখলে বুঝতে পারবেন, বস্তার কাছে আসলেও এখানে এত বৃষ্টি হয়েছে তাও মাটিগুলো দেখেন ঝুরঝুরা, কি সুন্দর ঝুরঝুরা হয়ে আছে মাটিগুলো। তো এই বস্তাগুলোতে আপনার হচ্ছে বৃষ্টির পানি, কোনো বৃষ্টির পানি জমে নাই, কিন্তু যে জায়গায় বৃষ্টির পানি জমেছে সেই বস্তা চারটা আপনাদের দেখাইলাম, সেই বস্তার গাছগুলো আপনার পচে যাচ্ছে। তো অবশ্যই আপনার এদিকে খেয়াল রাখবেন যে আপনার ড্রেনেজ পদ্ধতিটা ঠিক আছে নাকি, নয়তো আপনার গাছগুলো যতই বিষ প্রয়োগ করেন আপনার গাছগুলো মরে যাবে এবং পচে যাবে গাছগুলো। তো আপনাদের এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আপনার এই বিষগুলো ব্যবহার করতে পারেন, আমি ভালো রেজাল্ট পাইছি ইনশাল্লাহ। দেখা যাক আল্লাহ ভরসা পরবর্তীতে ফলন কি হয়। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং কোনো সমস্যা হয়ে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, ভুল ত্রুটি হয়ে থাকলে কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।